আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা ভীষণ সহজ একটা রেসিপি। তো গরমের দিনে এই রেসিপিটা ভীষণ একটা ভালো রেসিপি বলবো এবং খুব হেলদি একটা রেসিপি বলবো। তো আমি প্রথমে কিছু আইস কিউব একটা পাতিলে দিয়েছি, তারপরে দুইটা আম টুকরা করা সেটা দিয়ে দিলাম, তারপরে তালের আঁশ দিয়ে দিলাম। তো বাজারে এখন অনেক ধরনের ফলমূল পাওয়া যাচ্ছে। তারপরে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক আমি এটাকে দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে দিয়েছি শুধুমাত্র এই ফলের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সিদ্ধ করে রাখা সাবুদানা। তো এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আর এর সাথে অ্যাড করব গরুর জাল করে নেওয়া লিকুইড দুধ, এটা 1 কাপ পরিমাণ দিয়েছি। তো এগুলো দিয়ে এখন সাবুদানাটাকে ভালো করে ভেঙে দিতে হবে আর কি, যেহেতু এটা দলা পেকে আছে। তো বিভিন্ন ধরনের ফল যেহেতু এখন বাজারে পাওয়া যায়, কলা আছে, কলাটা দিলেও কিন্তু এর স্বাদটা বেশ ভালো পাওয়া যায়, আপেলও দিলেও হয়, কিন্তু আমার কাছে এই দুইটা ফল দেওয়ার একটাই কারণ, যেহেতু এখন গ্রীষ্মকাল চলে এসেছে, তো এই সময় কিন্তু এই আম দুধের যেই কম্বিনেশনটা সেটা খুব অসাধারণ একটা ব্যাপার। তো বাচ্চারা বড়রা সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো এরকম একটা হেলদি ডেজার্ট হলে আর কিছু চায় না মনে হয়। তো আমি এরকম হচ্ছে কয়েকটা গ্লাসে আমার মতো করে আমি নিয়ে নিচ্ছি বাসার সবার জন্য। তো এইভাবে আমি নিয়ে নিলাম। এটাকে কিন্তু কেউ চাইলে ফ্রিজের নর্মালে রেখে 2 দিন ধরে খেতে পারে। তো আমার সবগুলো ডেজার্ট তৈরি হয়ে গেছে। তো এরকম হচ্ছে কি বলবো, হচ্ছে গরুর দুধের সাথে আমের কম্বিনেশন অসাধারণ হয়। আর তালের আঁশ তো কি বলবো, এটা যদি নরম টাইপের হয় তাহলে তো কথাই নেই, খুবই ভালো একটা আইটেম বলবো এটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই আল্লাহর অশেষ রহমতে সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching.